এখানে জঙ্গিদের সরকার চলছে জঙ্গিদের সরকারের মুখ হচ্ছে সিদ্দিকুল্লা আর ফিরা হাকিম আর মুখোশ হচ্ছে মমতা ব্যানার্জি কাশ্মীরের পুলিশ এসে পাকিস্তানি জঙ্গিকে আজকে ধরেছে ক্যানিং থেকে যে ক্যানিং এ সব ভোট তৃণমূল নেয় বা পায় ফিরা হাকিম একটা অশিক্ষিত ফিরা হাকিম আগে জমি যা চেয়েছে ভারত সরকার দিয়ে দিক তারপরে বিএসএফ যদি কাটা তার দিতে না পারে অনুপ্রবেশ আটকাতে না পারে তখন কথা আওয়াজ তুলবেন আমরাও সঙ্গ দেব মানে ভোটার লিস্টে জঙ্গি না জঙ্গিদের সরকার তো শুধু ভোটার লিস্টের নাম নয় আজকে ক্যানিং শকত মোল্লা বিখ্যাত ক্যানিং সেখানে জাবেদ মুন্সি ধরা পড়েছে কাশ্মীরের পুলিশ এসে ধরে নিয়ে গেছে কাশ্মীরের পুলিশ কাশ্মীর সরকারের নয় ওটা গভর্নরের আন্ডারে কাশ্মীরে কাশ্মীরের পুলিশ এসে পাকিস্তানি জঙ্গিকে আজকে ধরেছে ক্যানিং থেকে যে ক্যানিং এ সব ভোট তৃণমূল নেয় বা পায় যেমন জেঠ থানে গত লোকসভা ভোটে যেখানে লুট করলো ভোট সেখানে দুটা ভোট সিপিএম পেয়েছে বাকি সব ভোট তোলামুল পেয়েছে ওখানে আরেক জঙ্গি আয়ুক গোটা রাজ্যটাই জঙ্গিদের হাতে গোটা রাজ্যটাই জঙ্গিদের হাতে এখানে পরিচয়পত্র বানিয়ে কি বড় ধরনের নাশকতার কোনো ছাপ ছিল এরা ভোট তো আমরা দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট পেয়েছি সবটা হিন্দুদের ভোট এবং জনজাতিদের ভোট তৃণমূল দু কোটি পঁচাত্তর লক্ষ ভোট পেয়েছে তার মধ্যে দু কোটি মুসলমানের ভোট আর চল্লিশ লক্ষ ছাপ্পা ভোট ডায়মন্ড হারবারে কোন লোককে হিন্দু লোককে ভোট দিতে দেওয়া হয়নি কেশপুরে কোন হিন্দু ভোট দিতে পারেন পিংলার একটা মন্ডলে কোনো হিন্দু ভোট দিতে পারেন যেখানে একটা বুথে সিপিএম আর বিজেপি জিরো এই মডেল এখানে জঙ্গিদের সরকার চলছে জঙ্গিদের সরকারের মুখ হচ্ছে সিদ্দিকুল্লা আর ফিরাদ হাকিম আর মুখোশ হচ্ছে মমতা ব্যানার্জি আজকে ফিরাদ হাকিম বলছে যে যেখানে বিএসএফ ঠিক মতন গাড় দিচ্ছে না বা কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক ওরা আগে জমি দিক তারপরে বিএসএফ এর উপরে আঙ্গুল তুলবে বাহাত্তরটা জায়গায় বিএসএফ কে জমি দিচ্ছে না মোট বাংলাদেশ ভারতের বর্ডার হচ্ছে চার হাজার কিলোমিটার তার মধ্যে মেঘালয় ত্রিপুরা আসাম বাদ দিলে পশ্চিমবঙ্গে হচ্ছে বাইশশো কিলোমিটার বাইশশো কিলোমিটারের মধ্যে মমতা ব্যানার্জি এবং এর আগে সিপিএম জমি দিয়েছে মোট যা জমি নশো একত্রিশ কিলোমিটারে স্থল এবং জল মিলে সেখানে জমি দেওয়া হয়নি হাকিম একটা অশিক্ষিত ফিরা হাকিম আগে জমি যা চেয়েছে ভারত সরকার দিয়ে দিক তারপরে বিএসএফ যদি কাটা তার দিতে না পারে অনুপ্রবেশ আটকাতে না পারে তখন কথা আওয়াজ তুলবেন আমরাও সঙ্গ দেব। আমরা কেউ ভুল করলে তাকে গাড় করি না আমি নিজেই বলেছি যে আরজিকরের কেসে বেলেবুল সেকশনে চার্জশিট হতো সিবিআই চাইলে দিতে পারত তা সিবিআই মানেই তার সব কাজকে সমর্থন করতে হবে বিএসএফ মানেই তার সব কাজকে সমর্থন করতে হবে এটা আমরা ভারতীয় জনতা পার্টি বলে না আমরা পশ্চিমবাংলার জনপ্রতিনিধিরা বলি না আমরা কালোটা কালো বলি সাদাটা সাদা বলি আগে জমি দিন বিএসএফ কে তারপরে লেকচার মারবে